কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা বেড়েই চলেছে। কেন এই অগ্নিকাণ্ড? কারণ রাস্তার উপর অবৈধ ওয়ারিং এর ফলে বাড়ছে কলকাতায় অগ্নিকাণ্ড। তবে দেরিতে হলেও উপলব্ধি করতে পারলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সিইএসসি কে নিয়ে বৈঠক ডাকবো, সাংবাদিকদের সামনে সাফাই ফিরহাদের। কি জানালেন মেয়র ফিরহাদ হাকিম শোনাবো।
সেইটা করে যারা হকার ভাই তারা ব্যবসা করেন। ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে, কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে। তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। সেই কাজটা আমরা এই নেক্সট উইকে একটা মিটিং ডেকে এটা একটা ব্যবস্থা করব এবং পুলিশের সহযোগিতা চাইব। দেখুন, এটা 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 একজন বলো, আমার একে এক এক করে বলবো আমি, চারজন বললাম। এবার যখন ইলিগাল কনস্ট্রাকশন হয়, হতে পারে ইলিগাল, আমি চ্যালেঞ্জ করছি না, এত পুরনো বাড়ি ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না। যখন সেখানে বসবাস শুরু করে মানুষ, তারপরে কোনো কারণে তার সাথে যখন অসুবিধা হয় তখন এগুলো নিয়ে বলে। সুতরাং এটা আমার এক্ষুনি জানার কথা নয় যে কোনটা ইলিগাল আর কোনটা লিগাল, কারণ এগুলো সব পুরনো বাড়ি, 100 বছর 150 বছরের বাড়ি। এই বাড়িতে কতটা লিগাল কতটা ইলিগাল সেটা কর্পোরেশন যতক্ষণ না বিল্ডিং ডিপার্টমেন্ট আসবে জানতে পারবে না। সুতরাং এটা নিয়েও আমরা যেহেতু কর্পোরেশনে যে মিটিংটা ডাকবো তাতে এটাও থাকবে যে যদি কেউ ফ্লোর করে তার মধ্যে আবার মেজানাইন ফ্লোর করে, সেখানে যদি কোনো রকম বিপদ হয় তাহলে দমকল যদি সেখানে ঢুকতে না পারে তাহলে তো নিশ্চিতভাবে এটা চিন্তার বিষয়। দেখুন, কাউন্সিলর কাউন্সিলরের কাজ করেছে, কাউন্সিলরের সাথে আমার সব মাসে অন্তত দুবার দেখা হয়, কোনোদিন আমাকে বলেননি।
এখানে কি খবর কটি হয়েছে আগে অ্যাসেসমেন্ট হোক, ব্যবসায়ী সমিতিদের সাথে বসি, ওনাদের কি ইন্স্যুরেন্স আছে না আছে দেখতে হবে, তারপরে আমরা এটা বলতে পারবো। হঠাৎ করে আপনি প্রশ্ন করলে তো আমি জবাব দিতে পারবো না।
যারা ইলিগাল কনস্ট্রাকশন করছে সেক্ষেত্রে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
আপনি ইলিগাল কোনো ইলিগাল কনস্ট্রাকশন সেরকমভাবে এখানে রিপোর্টিং হয়নি। যদি হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে আইন অনুযায়ী যা পদক্ষেপ নেওয়ার হবে, সেটাকে ভেঙে দেওয়া হবে।
আপনারা শুনলেন মেয়র ফিরহাদ হাকিমের পক্ষ থেকে বক্তব্য। অবশ্য এই সমস্যা নিয়ে সচেতন হয়েছেন মেয়র এবং সাংবাদিকদের সামনে সাফাই গাইতে কিন্তু প্রস্তুত হয়েছেন। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, কলকাতার রাস্তায় যে যত্রতত্র ওয়ারিং গুলি রয়েছে, সেই ওয়ারিং গুলি যে বিধি মেনে নেই, কার্যত আজকে সাংবাদিকদের সামনে তা স্বীকার করে নিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর এই ওয়ারিং এর মধ্যেও শর্ট সার্কিটের মাধ্যমে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় আগুন লাগে, সাধারণ মানুষের সম্পত্তি নষ্ট হয়, জীবনহানি হয়। এর দায় কে নেবে, এই নিয়েই কিন্তু ফিরহাদ হাকিমের বিরুদ্ধে আজ প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি কলকাতার মেয়র, তিনি কলকাতাকে সাজানোর পরিকল্পনা নিয়েছেন এবং কলকাতার এই যে যত্রতত্র ওয়ারিং বা রাস্তার উপর থেকে যে অবৈধ ওয়ারিং, সেই ওয়ারিং সরাতে কিন্তু আজ থেকে এক যুগ আগে কলকাতা পুরসভা তোমার হচ্ছে প্রজেক্ট হাতে নিয়েছে, তারপরও সেই প্রজেক্ট কেন হয়নি? অন্যদিকে বড়বাজার এর আগের যে সবচেয়ে বড় ম্যাসিভ ফায়ারটা হয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে কলকাতার রাস্তাতে এই ধরনের ওয়ারিং গুলো রুখতে হবে। সেই ফায়ার কাণ্ড প্রায় 7 থেকে 8 মাস কেটে গেছে, তারপরে আজকে মেয়র ভিজিট করে দেখছে যে এখনো সেই রকম ওয়ারিং রয়েছে এবং তিনি সিএসসি কর্তাদের নিয়ে বৈঠক ডাকবে। এখানেই রাজনৈতিক মহলের প্রশ্ন যে তিনি কেন বলতে পারলেন না যে এই রকম যত্রতত্র অবৈজ্ঞানিক পদ্ধতিতে যে ওয়ারিং গুলো রয়েছে সিএসসির এগুলো দায় সিএসসি সরায়নি বলে সিএসসির কে আমরা শোকজ করব কলকাতা পুরসভার পক্ষ থেকে, এই কথাটা কেন বললেন না? তিনি শুধু জানিয়েছেন যে তিনি বৈঠক ডাকবেন, অর্থাৎ একটা সান্ত্বনা পুরস্কার কার্যত আজকে গিয়ে সেখানে দেওয়ার চেষ্টা করলেন ব্যবসায়ীদের। এবং কলকাতার মেয়র যখন ভিজিট করেছেন সেই ম্যাসিভ ফায়ারের পর যাদের সম্পত্তি নষ্ট হয়েছে তারা যাতে শান্ত থাকে এবং তারা যাতে মেয়রকে দেখে কোনো রকম বিক্ষোভ না দেখায়, পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, তার জন্য মেয়র কতগুলো সান্ত্বনা পুরস্কার দিয়েছে বলে অভিযোগ করছেন সেখানকার সাধারণ মানুষ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন সিএসসি কে নিয়ে বৈঠক ডাকবো সাংবাদিকদের সামনে, এমনই সাফাই ফিরহাদের। তবে সেটাতেই ক্ষুব্ধ সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।